এখানে গাড়ি যাবে না, টোটো করে ওরা নিয়ে যায় সাইট সিন যেতে। আমরা গাড়ি নিয়ে এসেছি, তাই গাড়ি দাঁড়িয়ে আছে মন্দিরের কাছে। আমরা যাচ্ছি মেঠো পথ ধরে। এখন বলাটা মুশকিল, কারণ সবই পিচের রাস্তা হয়ে গেছে। পুকুর পাড় ধরে গাছপালা ঘেরা গ্রামাঞ্চল দিয়ে হাঁটছি। আমার যেটা মনে হচ্ছে, এত শান্ত নিরিবিলি জায়গা, শুধু পাখির আওয়াজ এখানে শোনা যাচ্ছে। শহুরে মানুষজনের কাছে এরকম একটা কর্মবিরতি বা রোজকার কোলাহলমুক্ত জীবন থেকে একদিনের ছুটি নিলে শরীর স্বাস্থ্য তো ইমপ্রুভ করবেও, সঙ্গে মেন্টাল পিসটাও পেয়ে যাবেন।
আজকে এসেছি তাঁতির বাড়ি। এখানে ধনেখালি শাড়ির বিশাল কালেকশন, এখানে তৈরি হচ্ছে ধনেখালি শাড়ি। এই যে এত শাড়ি, এই পাড়ার সবার বাড়িতেই পাওয়া যায় ধনেখালি শাড়ি। যারা বিজনেস করবেন বা কেউ পার্সোনালি যদি কিনতে চান, ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকলো, ওনারা বাড়িতে ডেলিভারি দিয়ে দেন। কোয়ালিটি কিন্তু খুব ভালো। কিভাবে আসবেন? নামতে হবে হরিপাল স্টেশন, এটা হুগলি dwarhatta তে। হরিপাল স্টেশনটাই ল্যান্ডমার্ক। যেদিক থেকেই আসুন ওই স্টেশনে নামবেন, নেমে টোটো বা অটো করবেন, বলবেন তাঁতির বাড়ি যাব, পৌঁছে যাবেন তাঁতির বাড়ি।
এরকম দাম আছে এগুলো?
এগুলো সাড়ে চারশো করে।
আচ্ছা, আর এগুলো কি জামদানি?
হুম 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 এগুলো বেশি নেই, এই কটাই।
জামদানি
এগুলো
কিরম দাম জামদানি?
এগুলো একটু বেশি দাম, সাড়ে আটশো। হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতশো, সাড়ে আটশো। আমি না ঠিকঠাক সব বলতে পারবো না। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হুম, মায়ের কাপড় ওই রঙের নেবে তো, পরে নেবে, পরে। মা এলে, মা এলে, মা তোমার জন্য জেলি আনতে গেছে, তখন নেবে। নো নো বললে হবে না, ইয়েস ইয়েস। হুম,
এগুলো কিরম দাম?
ওটা সাড়ে চারশো।
আচ্ছা,
এটা গরমে পরার খুব ভালো।
হ্যাঁ, কালার ওঠে না না?
না না, খুব সফট। এগুলো সবই সাড়ে চারশো।
মানে পুরোটাই সাড়ে চারশো করে।
হ্যাঁ, এইগুলো আছে,
আচ্ছা, এগুলোও সাড়ে চারশো। কেউ থাকলে দেখাতে পারতো না।
আসছে কিন্তু মিনিট পাঁচেক। আপনারা যদি একটু বসেন, পাঁচ মিনিট বসলে ওরা ও আসছে কিন্তু।
আমরা বেরিয়ে যাব, ওরা দাঁড়িয়ে আছে নইলে।
তাহলে হ্যাঁ, তাহলে কি বারণ করে দেবো?
এগুলোও ধনেখালি না? হ্যাঁ, আপনি বারণ করে দেন, আমরা বেরিয়ে যাব। আচ্ছা, এগুলোও সাড়ে চারশো করে।
না, ওগুলো একটু দাম বেশি। বাবু শোনা, হেমন্ত মামাকে বারণ করে দাও, বলো আসতে হবে না। ছোট গাড়ি, তোমার গাড়ি পিছনে আছে তো?
এইটা একটু বারণ করুন না, বেগুনিটা। রং উঠবে না না?
না, একই ডিজাইন, ওটা স্টিল আছে, ওখানে স্টিল আছে, মেরুন আছে। আমার ছোট গাড়ি।
প্রচুর শাড়ির কালেকশন, প্রচুর শাড়ি আপনাদের নিতে হলে যোগাযোগ করে নিতে পারেন। মেনলি এখানে ধনেখালির শাড়ি। দুর্গাপুজোর মণ্ডপ। শপিং করলাম তাঁতের বাড়ির থেকে একটা ধনেখালি শাড়ি, আবার মেঠো পথ ধরে চলেছি। মেঠো পথ বলাটা ভুল, কারণ পিচের রাস্তা হয়ে গেছে। নেক্সট ডেস্টিনেশন টেরাকোটার মন্দির, আরও কিছু সাইট সিন। আমরা ওই রাস্তা ধরে এলাম।